নমস্কার, আমি তপন চক্রবর্তী বলছি। আজকে সোজা সাপ্টা বর্তমানের কথার পরিচালনায় শুরু হতে চলেছে। তো আজকে যে সোজা সাপটার বিষয় বস্তু সেটা হচ্ছে শ্রীমতি নদী। আমাদের কালিয়াগঞ্জের এক সময়কার স্বপ্নের নদী ছিল, এখন জানি না স্বপ্ন সে নদী নিয়ে আমরা স্বপ্ন দেখি কিনা। তো এই শ্রীমতি নদীকে নিয়ে আলোচনার আজকে বিষয়বস্তু এবং আলোচনায় এসছেন আমাদের এখানে ভানু প্রতাপ শর্মা, আঞ্চলিক ইতিহাস ও পরিবেশ প্রেমী। নমস্কার ভানুবাবু।
নমস্কার।
ব্যাপার হচ্ছে আপনি তো জানেন, আপনি দীর্ঘদিন কালিয়াগঞ্জেরই মানুষ, আমরা সবাই কালিয়াগঞ্জের মানুষ, এবং আপনি আরও বেশি করে জানেন এই কারণেই যে শ্রীমতীটা আপনার একেবারে দুয়ারের পাশ দিয়ে চলে গেছে। এই জন্যে শ্রীমতীর সাথে আপনার একটা অঙ্গাঙ্গিভাবে একটা যোগ আছে, যেটা আমরা কালিয়াগঞ্জ থাকলেও আমাদের সেটা নেই, কারণ ওখান থেকে এখানে দূরত্বটা অনেকটাই। তো আপনার সাথে যেহেতু যোগ আছে, সেহেতু আপনি তার সম্পর্কে, তার দুঃখের কাহিনী, শ্রীমতীর একটা দুঃখের কাহিনী, হ্যাঁ, একটা ভালো নদী আমরা দেখেছি শ্রীমতী, আমরা স্নান করেছি, আমরা মাছ ধরেছি, অনেক কিছু করেছি। সেই নদী আজকে বন্ধ হয়ে আছে, সেখানে চাষ হচ্ছে বোরো চাষ। তো আমি বলছি যে আচ্ছা, এই নদীটা, এই শ্রীমতী নদীটার সৃষ্টিটা কি করে হয়েছিল প্রথমে?
এই নদী বাংলাদেশের ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলা, সেই পীরগঞ্জ উপজেলার এক বড় বিল, তার নাম হচ্ছে কালসোনা।
আচ্ছা,
হ্যাঁ, সেই বিল থেকেই উৎপন্ন। তো বাংলাদেশে 11 কিলোমিটার অতিবাহিত করার পর এই নদী আমাদের কালিয়াগঞ্জ ব্লকে মিত্রবাটি গ্রামে বর্ডার পার করে এসছে। তারপরে কালিয়াগঞ্জ শহরের পাশ দিয়ে কুশমন্ডির পশ্চিম দিক দিয়ে হরিরামপুরে প্রবেশ করে মালদা জেলায় অহরার পাশ দিয়ে গিয়ে নাগর নদীতে গিয়ে মিশছে। আমাদের এখানে অনেকেরই ধারণা আছে যে এই নদী মহানন্দায় গিয়ে মিশছে, আসলে তা না। নাগর এই নদীর সাথে শ্রীমতী নদী নাগরে মেশার পরে নাগর কিছু দূরে গিয়ে মহানন্দায় মিশছে। তো এই নদীর গতিপথ প্রায় 65 থেকে 70 কিলোমিটার।
আচ্ছা,
তো নদীর উৎস বাংলাদেশি, বাংলাদেশ
বাংলাদেশ। টোটাল গতিপথটা জাস্ট বাংলাদেশ থেকে মহানন্দা নদী,
মহানন্দা নাগর নদী পর্যন্ত।
নাগর নদী পর্যন্ত গেছে।
হ্যাঁ,
মানে এইভাবেই আর কি বিভিন্ন এলাকা হয়ে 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 গেছে। তো আচ্ছা, ইতিহাসটা তো মোটামুটি এখনো জানা নেই, আমরা সৃষ্টিটা জানলাম, গতিপথটাও জানলাম, কিন্তু এই শ্রীমতী নদীর একটা বড় ইতিহাস আছে এবং শ্রীমতী নদীর দুপার দিয়ে অনেক কিছু এখনো পাওয়া যায়, যেগুলো সরকারের অবহেলায় অবহেলিত হচ্ছে প্রতিনিয়ত। সরকারের কোনো রকম দেখাশোনার কোনো দায় দায়িত্ব বলে কিছু আছে বলে আমার মনে হয় না। তো এই শ্রীমতী নদীর যে ইতিহাস, এই নদীর সম্পর্কে, নদীর ভূমিকা, এই দুটো নিয়ে যদি একটু আলোচনা করেন তাহলে আমাদের যারা শ্রোতা আছে তারা উপকৃত হতে পারবে।
একদম। সৌভাগ্যক্রমে আমার বাড়ি যেটা, সেটা একদম শ্রীমতী নদীর তীরেই। তো এই নদী নিয়ে আগ্রহ আমার ছোটবেলা থেকেই, মানে যেখানে মানুষ হয়েছে সেই পাশে নদী একটা জানবো না তা হয় না।
হুম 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 হুম
তো বড় হওয়ার সাথে সাথে নদীর আশেপাশে একটু ভ্রমণ করতাম, মোটর সাইকেল নিয়ে একটু এদিক ওদিক যেতাম। তো সেই সুবাদে ইতিহাস চর্চা আমি করি, আঞ্চলিক ইতিহাস।
হুম
তো সেই চর্চার সুবাদে আমি লক্ষ্য করেছি যে এই নদীর সুদূর যে আমাদের ভেলাই, খনারহাট, দাসিয়া, মহিনগর এইসব এলাকাতে যখন পার করছে, আমাদের কালিয়াগঞ্জ শহরে প্রবেশ করে, এই নদীর দুতীরে পাল এবং সেন আমলের প্রচুর মন্দিরের ধ্বংসস্তূপ, ছোট ছোট মন্দির এবং ধুম বলা হয় আঞ্চলিক ভাষায় মন্দিরের ধ্বংসস্তূপকে, সেগুলো লক্ষ্য করা যায়।
হুম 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 ও আচ্ছা।
আমি এগুলো লক্ষ্য করেছি, নোটও করেছি অনেক এসব।
হুম হুম হুম
হ্যাঁ, আমার ক্যামেরায় সেসব ছবিও তোলা আছে। তো উল্লেখযোগ্য কয়েকটা যে ইতিহাসের যে ধ্বংসাবশেষ আছে সেগুলো হচ্ছে আপনার দেহাবন্দের কিচকগড়, পাটনের আগে একটা আদিবাসী পাড়া আছে ধুমপাড়া, সেখানে বিশাল উঁচু এক ঢিপি আছে মন্দিরের এবং সুস্পষ্টভাবে সিঁড়ি যে শ্রীমতী নদীতে নেমে গেছিল সেটাও লক্ষ্য করা যায়।
হুম আচ্ছা, তার ওই এটা আছে।
এবং আদিবাসীরা সেখানে ওই ধুমকে খুব পবিত্র জ্ঞানে এখনো পূজা করে, জুতো পায়ে কাউকে উঠতে দেয় না সেখানে।
আচ্ছা আচ্ছা,
তারও আগে গিয়ে ইটালডাঙ্গি বলে একটা জায়গা আছে।
হ্যাঁ, এটা লাগে
গোটা নদীপথ জুড়ে অজস্র ইতিহাসের,
তাহলে তো হরিরামপুরের দিকে জাস্ট।
হ্যাঁ, তা হরিরামপুরের দিকে গেছে।
হুম হুম
তারপরে এই মালদা জেলায় প্রবেশ করেছে। অহরা নামে একটা জায়গা আছে, সেখানে গঙ্গা পুজো হয়, বার্নি স্নান হয়। এই নদীর অনেক পুরাতন ইতিহাস আছে, কিন্তু এর যে স্রোতস্বিনী সলিলা ছিল এক সময়, আমরা আমাদের পূর্বপুরুষদের মুখে শুনেছি যে এই নদীতে নৌপথে বাণিজ্য হতো।
আচ্ছা। হুম হুম। আমরা কিছুক্ষণের জন্যে বিরতি নিচ্ছি, এরপরে আবার আমরা আসছি, আপনারা অবশ্যই সামনে থাকবেন।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, uttardinajpur. যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
হ্যাঁ, সোজা সাপ্টা আবার আমরা ফিরে এলাম। আমরা আবার সেই শ্রীমতী, আমাদের স্বপ্নের শ্রীমতী, সেই শ্রীমতীর ইতিহাস নিয়ে আমরা একটু আলোচনা করব। আলোচনা করছিলেন তো ভানুপ্রতাপ শর্মা, আপনারা দেখছেন এনাকে, আপনারা কালিয়াগঞ্জের বিশিষ্ট এই পরিবেশপ্রেমী হিসেবেও আপনারা জানেন। তো ভানুবাবু, আপনি একটু যেভাবে ইতিহাসের কথাটা বলছিলেন যে শ্রীমতী নদীর দুই পাড়ে অনেক কিছু এখনো পর্যন্ত আছে, সেই জিনিসটাকে আমি আবার সেই লিঙ্কটা আপনাকে দিচ্ছি।
হ্যাঁ, তো অতীত যদি আমরা ঘাঁটতে যাই, তো আমার যতদূর ধারণা, আমি নিজে যতদূর বিশ্লেষণ করেছি যে কিচকগড় থেকে শুরু করে ইটালডাঙ্গি, ওই আদিবাসী পাড়া পাটনের এখানে
হুম।
প্রত্যেকটা ধ্বংসস্তূপ হচ্ছে পাল অথবা সেন আমলে, বোঝাই যায় সেই হ্যাঁ 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি ইট দিয়ে কনস্ট্রাকশন করা, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি মোটা ইট, যে পাল আমলে যে ইটগুলো সাধারণত ব্যবহার হতো।
আচ্ছা। হুম।
তো এই নদীর যে অতীতে 1000 1200 1500 বছর আগে ভীষণ গুরুত্ব ছিল, এ থেকে বোঝাই যায়। তাছাড়া আমরা তো আমাদের পূর্বপুরুষদের মুখে শুনেছি, বেশি দিন আগে নয়, 75 বছর 100 বছর আগে ওই নদীতে মালদা থেকে মৃৎপাত্র, লাল এবং কালো মৃৎপাত্র ধনকোল হাটে আসতো, আর এখান থেকে মশলা এবং লবণ বোঝাই করে মালদায় আবার ফিরে যেত সেসব নৌকা।
আচ্ছা। ফিরে যেত।
জল 12 মাসই থাকতো।
হুম।
কিছুদিন আগে নসিরহাটের মহাজনপাড়ার চৈতন্য সরকার, উনি সদ্য প্রয়াত হয়েছেন 95-96 বছর বয়সে। তো কৌতূহলবশত ওনার সঙ্গে আমি কথা বলছিলাম, তো বলছে, বাবু আমাদের যখন 15-16 বছর বয়স, চৈত্র বৈশাখ মাসে এই শ্রীমতী নদীতে এক বুক জল থাকতো, আমরা সাঁতার কেটে এপার ওপার হতাম।
আচ্ছা।
সেই নদীর আজকে এই দুরবস্থা, সত্যি খুব খারাপ লাগে।
এই তো।
কিন্তু ব্যাপার হচ্ছে খারাপ লাগে, সবারই খারাপ লাগে, কিন্তু এইটার থেকে, এর থেকে উদ্ধার করার কি আছে? মানে কোনো কোনো জাদুকাঠি তো নেই, কিন্তু মানুষকে সচেতন হতে হবে। তো সেই রকম ধরনের আপনার প্রেরণা কি হতে পারে বা আপনি কি চিন্তা ভাবনা করেছেন, এটা যদি একটু জানান।
দেখুন, কালিয়াগঞ্জে আমাদের নদী ও পরিবেশ বাঁচাও কমিটি আছে।
হুম
আমরা গত 3 বছর আগে ডিএম সাহেবের এখানে ডেপুটেশন দিয়েছিলাম শ্রীমতী নদীকে নিয়ে। তো সৌভাগ্যক্রমে আমাদের সাথে প্রাক্তন এডিএম জয়দেব সাহা ছিলেন।
হুম হুম
ডিএম সাহেব আমাদের ডেপুটেশন খুব তাড়াতাড়ি নিলেন এবং সেটা তৎকালীন যে বিডিও সাহেব ছিলেন কালিয়াগঞ্জের প্রসূন জানা, ওনাকে হস্তান্তর করান বিষয়টি।
হুম
তো উনি দেখলাম খুব আগ্রহ দেখালেন। একটা অফ ডেতে কোনো এক রবিবারে আমাদেরকে ডাকলেন, যারা আমরা এই কমিটিতে ছিলাম।
হুম হুম হুম।
তো উনি গিয়ে আমাদেরকে যেসব কথাগুলো বললেন যে এই নদীর পুনরুদ্ধার অসম্ভব।
আচ্ছা
আমি আমার ইঞ্জিনিয়ারদের সার্ভে করিয়েছি, বিস্তীর্ণ এলাকা, সম্ভব নয়। ডিএম সাহেবের কথা গুরুত্ব দিয়ে কিন্তু এটা পুনরুদ্ধার করা সম্ভব নয়। এই নদী বহুদিন আগে মৃত্যু শুরু হয়ে গেছে।
আচ্ছা। তো এই মৃত্যু মানে কাদের মাধ্যমে হয়েছে, কারা করেছে, এবং আমার কাছে খবর ছিল এটাকে সংস্কারের জন্যে জেলা শাসক সংস্কারের জন্য চিঠিও দিয়েছিল আপনাদেরকে, কিন্তু উনি বলেছিলেন যে না, এটা সম্ভব নয়, কারণ ওখানে এক কোদাল মাটি যদি কাটা যায় তাহলে ওটা পিঠের উপরই পড়বে। এরকম ধরনের কথাবার্তাও তার মুখ দিয়ে, একজন সরকারি কর্মচারীর মুখ দিয়ে আমরা শুনতে পেরেছিলাম। তাহলে এখন যা পরিস্থিতি, নদীতে এখন তো বোরো চাষ হচ্ছে, সব জায়গায় বোরো চাষ, গোটা নদী বোরো চাষে ভর্তি। তাহলে এই নদীটা কি সরকারের কাছে কি বিক্রি হয়ে গেছে, নাকি এখনো এইটাকে এদেরকে অপসারিত করে সেই নদীটার সংস্কার করা যেতে পারে? এটা নিয়ে কোনো আপনার চিন্তা ভাবনা আছে?
দেখুন, আমরা যখন বিডিও সাহেব প্রসূন জানার সাথে বসি তখন উনি আমাদেরকে একটা আইনের কথা বলেন।
হুম
1959-এ কেন্দ্রীয় সরকারের একটা আইন চালু হয়, তাতে জলাভূমি, বিল, নদীখাত এসব রায়তি করার একটা সুযোগ আসে।
হুম।
সেই সময় আমাদের এই নদী সর্বনাশ হয়ে গেছে।
ও তখনই।
সেই সময়টা সর্বনাশ হয়ে গেছে, সম্পূর্ণ যম নদীর দুপার জুড়ে রায়তি সম্পত্তি সব হয়ে গেছে, রায়তি হয়ে গেছে।
হুম হুম। ও রায়তি হয়ে গেছে।
এখানে একটা বড় বাধা সেখানে।
আপনি শুনলে এও অবাক হয়ে যাবেন, আমাদের কালিয়াগঞ্জে যে মহাশ্মশান আছে শ্রীমতী ভেলমণি যেটাকে আমরা বলি, সেখান থেকে আমাদের পৌরসভার শেষ এলাকা ন্যাংরা কালীবাড়ি, সেই পর্যন্ত কোনো নদী বলে উল্লেখই নেই।
হুম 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 হুম।
আমরা খালি নদী খাতটা দেখি, কিন্তু নদী নেই, টোটাল জায়গাটাই রায়তি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এবং আপনাকে একটু আগে বললাম যে এই নদীর মৃত্যু ঘণ্টা বহুদিন আগেই বেজে গেছে। দেখুন, মানুষের যখন প্রয়োজন ছিল, যখন মানুষ জলাভূমির পাশে নিজেদের বসতি স্থাপন করছিল, জলের ভীষণ প্রয়োজন ছিল, তখন পরিবেশটাকে তারা নিজেরাই ভালো রাখত, জলের ভীষণ দরকার ছিল। এখান থেকে যখন সরে এলো, মানুষের চাহিদার শেষ নেই। আজকে নদী কেন মৃত্যু হলো এটা যদি শুনতে হয় একটু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এর 12টা অনেক আগেই বেজে গেছে।
হুম
এই 70 কিলোমিটার গতিপথে ভারতবর্ষে যেটুকু আছে, 60-65 কিলোমিটার না, 55-60 কিলোমিটারের মতন গতিপথ, এটাতে অন্তত 25 থেকে 30টা ব্রিজ আছে।
হুম হুম হুম। ব্রিজ।
ব্রিজ আছে।
আচ্ছা।
সেই ব্রিজগুলোর কি দুদিকে অ্যাপ্রোচ রোড করে, এবং আপনি এটাও শুনলে অবাক হয়ে যাবেন, উত্তর দিনাজপুরে শ্রীমতী নদীর মতন চওড়া গতি খাত, নদী পথ যেটা নদী খাত, সেটা কমই আছে, খুব কম নদীতেই এত চওড়া খাত দেখা যায়।
হুম। আচ্ছা আচ্ছা। আর দেখা যায়।
তো এই নদীকে হয়তো কোথাও 300 মিটার চওড়া, সেখানে 50 মিটার ব্রিজ করে দুপাশে মাটি দিয়ে বাঁধ দিয়ে রাস্তা করা হয়েছে। এবার প্রকৃতির তো একটা নিজস্ব শক্তি আছে, ন্যাচারাল ফ্লাশ যেটা বলি, 10 বছর 15 বছর পরে আসেই, ভয়াবহ বৃষ্টি হয়, বন্যায় সব ভাসিয়ে নিয়ে যায়, তখন তার সাথে সব ময়লা টয়লাগুলো ধুয়ে নিয়ে চলে যায়, যা আবর্জনা জমে।
হুম হুম।
কিন্তু সেই জায়গাটা অন্তত 20-25 জায়গায় সে বাধা পাচ্ছে অ্যাপ্রোচ রোডে, ব্রিজগুলোতে গিয়ে। দ্বিতীয়ত দেখেন, এই নদী হচ্ছে প্রাকৃতিকভাবে বিল থেকে তৈরি, এটা বৃষ্টির জলপুষ্ট নয়, বরফ গলা জলপুষ্ট নয়। বিলের যে প্রাকৃতিক ভুরোগুলো, আমরা যেটাকে ভোলা বলি, নিচ থেকে পাতালের থেকে জলগুলো বের হয়, মাটি খোঁড়ার পরে জল যে বের হয় ন্যাচারালভাবে, কুয়ায় যেরকম জল সাপ্লাই আসে, জল যেটা বের হয়, এই বিল ছিল এই নদীর জলের উৎস।
আচ্ছা
সম্প্রতি আমি জানতে পেরেছি যে বাংলাদেশ সরকার এই শ্রীমতী নদীর গতিপথে মুখে বাঁধ দিয়ে সেখানে মাছ চাষের ভেড়ি করেছে।
আচ্ছা।
হ্যাঁ, কালসোনা বিলে বর্তমানে মাছ চাষ হচ্ছে। তারপর আমাদের তো যেখানে সেখানে গৃহ নির্মাণের জনবসতি বৃদ্ধির সাথে সাথে গৃহ নির্মাণের চাহিদা সেগুলো বাড়ছে, ভীষণভাবে বাড়ছে।
হুম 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 হুম।
আমরা নদী ও পরিবেশ বাঁচাও কমিটি থেকে ডেপুটেশনও দিয়েছি, না দেখছে না প্রশাসন, যেখানে নিজেই
এবং প্রশাসনও দেখছে না।
জলাভূমি আটকে জলাভূমি ভরাট করে কনস্ট্রাকশন করছে, আপনি হয়তো রেলমুড়িতে গেলেই বুঝতে পারবেন, তাদের কাছে আপনি আর কি প্রত্যাশা করতে পারেন?
হুম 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 হুম।
আমরা অনেক দরবার করেছি, কিন্তু আজ পর্যন্ত কোথাও কোনো বাধা দেওয়া হয়নি। নির্বিচারে নদী ভরাট করে নির্মাণ কাজ চলছে।
আমরা শুনলাম শ্রীমতী নদীর সৃষ্টি থেকে এখন পর্যন্ত কি ধরনের অবস্থায় আছে সেটা আমরা শুনলাম, এবং শুনে শুধু আমরা নয়, যারা আমাদের এই কথাগুলো শুনছেন তারাও আশ্চর্য হয়ে যাবে যে 1959 সালের এক আইন, সেই আইন বলে এই সমস্ত জলাভূমি, শ্রীমতী নদী তখন জলাভূমিতে রূপান্তরিত ছিল, আমরা নদী বলেই চিনতাম, যাই হোক, তখনই এই নদীর মৃত্যু হয়ে গেছে এবং এখন আরো যে যা পারছে সেইভাবে সে গুছিয়ে নিচ্ছে। নদীর বিক্রি এখনো কন্টিনিউ চলছে, নদীর পাড়ে ঘর হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, সুইমিং পুল হওয়ার কথা হচ্ছে, যাই হোক হচ্ছে, কারণ যেহেতু নদী নেই এখন আর, সবাই বলছে এটা জলাভূমি ছিল। সুতরাং আমরা আমাদের আলোচনা আমাদের সবাইকে জানালাম, যারা শ্রোতা, আমরা তাও সবার কাছে অনুরোধ করব যে আপনারাও একটু দেখুন যে এই নদীটাকে পুনর্জীবিত করা যায় কিভাবে, নানানভাবে সরকারের কাছে গিয়ে, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার যেহেতু এই নদীর ইয়ে করেছে, 1959 সালে এটা ইয়ে করেছিল, এইটাকে অ্যামেন্ডমেন্ট করা যায় কিনা, অ্যামেন্ডমেন্ট করার ফলে অনেক নদী বেঁচে যাবে। কিছুক্ষণ আগে আপনি বললেন কতগুলো নদী এরকম ধরনের, নাই নাই করে প্রায় 60টা নদী বোধ হয় uttardinajpur জেলাতে, ছোট বড় মিলে তাদের অবস্থা খুবই খারাপ। তো আমরা চাইবো সরকার এগুলোর দিকে দেখুক, এগুলো নদী যেখানেই আছে সেই জায়গারই উন্নতিটা অত্যন্ত তরতর করে এগিয়ে যেতে পারে। তো তাই সবার কাছে আমরা আবেদন জানিয়ে আজকের মতো সোজা সাপটা এখানেই শেষ হলো। নমস্কার।
নমস্কার।